ঈদের দিন সকালবেলায় চুঁচুড়া লেনিননগর এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। বাড়ির পাশে পরিত্যক্ত ডোবা থেকে উদ্ধার সদ্যজাত শিশু। সদ্যজাত শিশুটি কন্যা সন্তান। স্থানীয় বাসিন্দারা ওই শিশুকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যান চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। ঘটনাস্থলে আসে চুঁচুড়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, সোমবার ভোরবেলায় লেনিননগর এলাকায় একটি পরিত্যক্ত ডোবা থেকে কান্নার আওয়াজ শুনতে পান স্থানীয় বাসিন্দারা। সেই সময় ডোবার কাছে গিয়ে খোঁজাখুঁজি করতেই ঘাস পাতার আড়াল থেকে বেরিয়ে আসে সদ্যজাত কন্যা সন্তানের কান্নার আওয়াজ। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি কন্যা সন্তানকে তুলে নিয়ে আসেন চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। সেখানেই শিশু বিভাগের চিকিৎসাধীন রয়েছে ওই সদ্যজাত। তবে কে বা কারা এই বাচ্চা ওখানে ফেলে দিয়ে গিয়েছিল তা তদন্ত করে দেখছে পুলিশ। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা তিনি জানান, সকালবেলা তারা কাজ করতে উঠেছিলেন, সেই সময় তারা কান্নার আওয়াজ শুনে পরিত্যক্ত বুঝে যাওয়া ডোবার কাছে আসেন। প্রথমে তারা ভেবেছিলেন কোন বিড়াল ছানা হবে, তাকে কেউ ফেলে দিয়ে গেছে, তাই সে কাঁদছে। তবে সামনে গিয়ে দেখতেই চক্ষু চড়ক গাছ, বিড়ালের নয় মানুষের বাচ্চা, তাও আবার সদ্যজাত কন্যা সন্তান। তারপরে এলাকার মানুষজন পুলিশকে খবর দেন। বাচ্চাটিকে চিকিৎসার জন্য চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে আসেন। ওই সদ্যজাত সন্তান কিভাবে ওই জায়গায় এলো এই নিয়ে তদন্ত শুরু করেছে চুঁচুড়া থানার পুলিশ।
দিয়ে দেখছি যে ওখানে একটা আওয়াজ হচ্ছিলো, তা দেখলাম যে বাচ্চার আওয়াজ হচ্ছে। তারপরে আমি আমার ওই পাশের বাড়ি একটা ভাইকে ডাকলাম, দিয়ে ভাইটা আবার দেখে তুলে নিয়ে এসেছিলো। তুলে নিয়ে এসে তখন আবার পরিষ্কার টরিষ্কার করলাম, করে তখন এই কাপড় জড়িয়ে দিয়ে তখন আবার নিয়ে গেল। পুলিশকে ফোন করে পুলিশ বললো যে হসপিটালে নিয়ে যেতে। তখন
হাসপাতালে এখন কাচের ঘরে,
হ্যাঁ, কাচের ঘরে।
মানে ওখানে পরিচয় কিছু জানা যাচ্ছে কিছু কোথাও?
না, এখন তো জানা যায়নি কিছু।
এই বাড়ির এত ভেতরে ফেলে দিয়ে গেল।
কি আমরা কি করে জানবো? তো রাত ভোরবেলায় ওসব মনে হয় ফেলে দিয়ে গেছে। তারপর আমরা উঠেছি, দেখি না আওয়াজ পাচ্ছি কান্নার, সেই জন্য দিয়ে তখন তুলে নিয়ে এসেছি।
আমি একটা সকাল 6:30 নাগাদ একটা বাচ্চা ডোবা থেকে তুললাম। তুলে সেটাকে নিয়ে হাসপাতাল, প্রথমে পুলিশ জানানো হলো। পুলিশ তারপর আমাদের বললো যে হাসপাতাল নিয়ে যেতে। আমরা হাসপাতাল নিয়ে গেছি, নিয়ে গিয়ে ওখানে ট্রিটমেন্ট করা হলো। একদম কী বলবো আর, এখানে আর বলার কিছু না। এমন অবস্থায় নিয়ে গেছি, ওরকম কেউ ফেলেছে যেই মা বাবা, তাদের কী বলবো, তারা একদম যেন জীবনে যেন না মা হতে পারে আর। তারপর ওখানে গিয়ে আমরা ট্রিটমেন্ট করালাম। পুলিশ আসলো, পুলিশ এসে দেখলো, দেখে আমাদের সঙ্গে কথা বললো। কথা বলার পর আমরা একটা দরখাস্ত লিখলাম। আমরা ছজন গেছিলাম, ছজনে দরখাস্ত লিখে সই সাবুত করে আমরা বেরিয়ে চলে, আমাদের বললো চলে চলে যেতে, ফোন নাম্বারও দিয়ে এসেছি। আমরা তারপর বেরিয়ে চলে এসেছি। এবার হাসপাতাল থেকেই আমাদের যদি দরকার পড়ে আমাদের ডাকতে পারে। এরকম কাজ যেন কেউ কোনো দিন না করে, যারা করবে তারা যেন জীবনে না মা হতে পারে।
বাচ্চাটা সুস্থ আছে? বাচ্চাটা সুস্থ আছে?
বাচ্চা, হ্যাঁ, বাচ্চা সুস্থ আছে এবং ভালো আছে।
হাসপাতালে রেখেছে বাচ্চাটাকে।
হুম। এবার দেখা যাক ওনারা কী করে।
Bureau report, Hooghly Times.